এক হাজার ফুট উচ্চতা থেকে তিস্তায় পড়ল গাড়ি। সিকিমে ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে বাংলা ওড়িশার পর্যটকরা, নিখোঁজ নয়। বৃষ্টির মধ্যে পাহাড়ের সফরই হলো কাল। সিকিমে পর্যটকদের নিয়ে খাদে পড়ল গাড়ি। রাস্তা থেকে সোজা এক হাজার ফুট নিচে তিস্তা নদীতে পড়ে যায় গাড়িটি। দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে পশ্চিমবঙ্গ ও ওড়িশার পর্যটক ছিল। এখনও নিখোঁজ নয় পর্যটক। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ দুর্ঘটনাটি ঘটে। উত্তর সিকিমের চুংথাং মুন্সিথাংয়ের রাস্তায় দুর্ঘটনাটি ঘটেছে। ভারী বৃষ্টি হচ্ছে পাহাড়ে, তার মধ্যেই যাচ্ছিল গাড়ি। আচমকাই গাড়িটি রাস্তার থেকে ছিটকে এক হাজার ফুট গভীরে তিস্তা নদীতে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়েই উদ্ধার কাজে নেমেছে সেনা ও আইটিবিপির জওয়ানরা। রাতেই দুইজন পর্যটককে উদ্ধার করা হয়। তাদের চিকিৎসার জন্য গ্যাংটকে পাঠানো হয়েছে। এখনও নিখোঁজ নয় পর্যটক। জানা গিয়েছে, গাড়িতে বাংলা ওড়িশার পর্যটক মিলিয়ে মোট এগারো জন ছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বৃষ্টিতে পাহাড়ি রাস্তায় চাকা হড়কে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে।